আজ দুই বঙ্গের উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত আবহাওয়ার একটি মিশ্র চিত্র দেখা যাচ্ছে। ভারতীয় আবহাওয়া বিভাগ অর্থাৎ আইএমডি জানিয়েছে, উত্তরবঙ্গের পার্বত্য জেলাগুলিতে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকলেও দক্ষিণবঙ্গে গরম এবং আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে। আজ এবং আগামী কয়েকদিনে কেমন থাকবে দুই বঙ্গের আবহাওয়া, কি বলছে আবহাওয়া দপ্তর, কি কি রয়েছে সতর্কতা, জানুন বিস্তারিত। উত্তরবঙ্গের জন্য আজ পূর্বাভাসে বলা হয়েছে, উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ির মতো পার্বত্য ও সমতলের জেলাগুলিতে আজ সকাল থেকে আকাশ আংশিক মেঘলা রয়েছে। আইএমডির পূর্বাভাস অনুযায়ী দার্জিলিংয়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা 22 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে, সর্বনিম্ন তাপমাত্রা 14 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে। হালকা বৃষ্টি বা গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনাও রয়েছে, যা পাহাড়ি এলাকাগুলিতে শীতলতা বজায় রাখবে। কালিম্পংয়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা 20 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 13 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে বলেই অনুমান করা হচ্ছে। শিলিগুড়ি এবং জলপাইগুড়িতে আজ আকাশ পরিষ্কার থাকলেও বিকালের দিকে মেঘ জমতে পারে। শিলিগুড়িতে সর্বোচ্চ তাপমাত্রা 30 ডিগ্রি এবং সর্বনিম্ন তাপমাত্রা 20 ডিগ্রির কাছাকাছি থাকবে। আর আর্দ্রতার মাত্রা 70% ছাড়িয়ে যাওয়ায় গরম এবং অস্বস্তি অনুভূতি হতে পারে। কোচবিহার এবং আলিপুরদুয়ারে তাপমাত্রা 31 থেকে 21 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। বিশেষজ্ঞরা জানিয়েছেন, উত্তর থেকে পশ্চিমে আসা হালকা বাতাসের প্রভাবে এই অঞ্চলে আবহাওয়া মনোরম থাকবে। মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুরে আজ গরম এবং আর্দ্রতা প্রাধান্য পাবে। মালদায় আজ সর্বোচ্চ তাপমাত্রা 33 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে, সর্বনিম্ন তাপমাত্রা 22 ডিগ্রি সেলসিয়াসে থাকবে। আকাশ পরিষ্কার থাকলেও আর্দ্রতার মাত্রা 75% ছাড়িয়ে যাওয়ায় অস্বস্তি বাড়বে। উত্তর দিনাজপুরে তাপমাত্রা 32 থেকে 21 ডিগ্রি এবং দক্ষিণ দিনাজপুরে 33 থেকে 22 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ওঠানামা করবে। মুর্শিদাবাদ এবং বীরভূমে আজ সকাল থেকে রোদ ঝলমল করছে। মুর্শিদাবাদের তাপমাত্রা 34 ডিগ্রি পর্যন্ত উঠতে পারে, সেখানে সর্বনিম্ন তাপমাত্রা 23 ডিগ্রি সেলসিয়াসে থাকবে। বীরভূমে 35 ডিগ্রি সেলসিয়াস থাকবে সর্বোচ্চ তাপমাত্রা, 24 ডিগ্রি সেলসিয়াসে থাকবে সর্বনিম্ন তাপমাত্রা। এই অঞ্চলে বাতাসে আর্দ্রতার পরিমাণ বেশি থাকায় গরমের অনুভূতি বাড়তে চলেছে। দক্ষিণবঙ্গের আবহাওয়া সম্পর্কে বলা হয়েছে, দক্ষিণবঙ্গে আজ গরম এবং আর্দ্রতা বজায় থাকবে। কলকাতায় সকাল থেকেই রোদ থাকলেও আর্দ্রতার পরিমাণ 80% ছাড়িয়ে গিয়েছে। আইএমডি জানিয়েছে, কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা থাকবে আজ 35 ডিগ্রি সেলসিয়াসে, সর্বনিম্ন তাপমাত্রা 25 ডিগ্রি সেলসিয়াসে থাকবে। দিনের বেলা রোদের তীব্রতা এবং আর্দ্রতার কারণে অস্বস্তি আরও বাড়বে। এরপর বিকালে হালকা মেঘ জমার সম্ভাবনা থাকলেও আপাতত কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। হাওড়া, হুগলি এবং নদিয়ায় তাপমাত্রা 34 থেকে 24 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে।
পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুরের তাপমাত্রা 35 থেকে 25 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। উপকূলবর্তী এলাকা পূর্ব মেদিনীপুরে বাতাসে আর্দ্রতার পরিমাণ থাকবে 85 শতাংশের আশেপাশে। দক্ষিণ 24 পরগনা এবং উত্তর 24 পরগনায় আজ তাপমাত্রা 34 থেকে 26 ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই ঘোরাফেরা করবে। উপকূলের কাছাকাছি হওয়ায় এখানে সমুদ্র থেকে আসা আর্দ্র বাতাস গরমকে আরও তীব্র করে তুলবে। পূর্বাভাসে বলা হয়েছে, দক্ষিণবঙ্গের এই সমস্ত জেলাগুলিতে আগামী 2 দিনে গরম এবং আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে। দক্ষিণবঙ্গের পশ্চিমা অঞ্চলগুলির সম্পর্কে বলা হয়েছে, পশ্চিমবঙ্গের পশ্চিমা অঞ্চলের যেমন বাঁকুড়া, পুরুলিয়া এবং ঝাড়গ্রামে আজ তীব্র গরম অনুভূত হবে। বাঁকুড়ায় আজ সর্বোচ্চ তাপমাত্রা 36 ডিগ্রি এবং সর্বনিম্ন তাপমাত্রা 24 ডিগ্রি সেলসিয়াসে থাকবে। পুরুলিয়ায় সর্বোচ্চ তাপমাত্রা 37 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠতে পারে, যেখানে সর্বনিম্ন তাপমাত্রা 25 ডিগ্রিতে থাকবে। ঝাড়গ্রামে 35 ডিগ্রি সেলসিয়াসে থাকবে সর্বোচ্চ তাপমাত্রা এবং 24 ডিগ্রি সেলসিয়াসে থাকবে সর্বনিম্ন তাপমাত্রা। এই অঞ্চলে আর্দ্রতার মাত্রা তুলনামূলকভাবে কম হলেও রোদের তীব্রতা বেশি থাকবে। আইএমডির আঞ্চলিক কেন্দ্রের একজন কর্মকর্তা জানিয়েছেন, মার্চের শেষে পশ্চিমবঙ্গের তাপমাত্রা স্বাভাবিকের থেকে কিছুটা ওপরেই থাকবে। দক্ষিণবঙ্গে গরম এবং আর্দ্র আবহাওয়া আগামী কয়েকদিনে বজায় থাকবে। তবে উত্তরবঙ্গে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে হালকা বৃষ্টিপাত চলতে পারে। তিনি আরও জানিয়েছেন, জনগণকে বর্তমানে গরমের জেরে পর্যাপ্ত পরিমাণে জল পান করতে হবে। গরম থেকে সুরক্ষিত থাকার পরামর্শ দিয়েছেন তিনি। আজ পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত আবহাওয়ার একটি বৈচিত্র্যময় চিত্র দেখা যাচ্ছে। উত্তরবঙ্গে শীতল এবং হালকা বৃষ্টির সম্ভাবনা থাকলেও দক্ষিণবঙ্গে গরম এবং আর্দ্রতাজনিত অস্বস্তি দেখা যাবে, যার জেরে জনগণকে সতর্ক থাকতে এবং আবহাওয়ার সঙ্গে মানিয়ে চলার পরামর্শ দেওয়া হয়েছে।